সকাল সকাল নাহারের বাসায় আসছি। নাহার চা খাওয়ার জন্য ডাকতেছে রানী ভাবিকে। রানী ভাবির খুব ব্যস্ত, চলে গেছে। আমি না একটু দেরি করে আসছি, এই জন্য আমি এখন চাটা খাচ্ছি, খেয়ে আমিও যাব বাসায়। আর যেখানে হচ্ছে মাছ, দেখো মাছগুলো কি সুন্দর লাগতেছে না? এই ওয়ালের পেইন্টটাও খুব পছন্দ আমার, ভাল লাগতেছে। আমারও চলে যেতে হবে আজকে, আবার বিয়ের দাওয়াত তো, গিয়ে কাপড় চোপড় বের করতে হবে। কারণ এই ইয়ে থেকে না, ক্যাবিনেট থেকে শাড়ি একটু বের করে একটু বাতাসে না দিলে আমার খুব প্রবলেম হয় ডাস্টের। চলো চাটা আগে খাই। ইয়ে কোথায় গেছে ভাই?
ওটি আছে।
আরে তুমি তো তাহলে আজকে একলা থাকবো অনেকক্ষণ।
কি?
সালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার, আমি এইমাত্র নাহারের বাসা থেকে চা খেয়ে না উপরে উঠলাম। এখন বাজে বেলা সাড়ে এগারোটা বাজে। আজকে দুপুরে না আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, মাসুদ আহমেদের ফ্রেন্ডের মেয়ে, তো সেটাতে যাব। দুপুরবেলা রান্না বান্না কিচ্ছু করবো না, যা কালকে যা আছে না রান্না সব হয়ে যাবে, ভাতটা পর্যন্ত। চা খাইছো?
খাবো কেন?
খাইলে আমিও খাবো।
কেন দৌড়তে দৌড়তে চা খেতে গেলাম।
না আমি অবশ্য দুধ চা বানানোর জন্য চা দিয়ে গেছি, ইয়ে দিয়ে গেছিলাম না, বলে যে দৌড়াতে দৌড়াতে চা খেতে গেছে, আমার খাওয়া কেন? এখন সকালে শীতের সময় না দুইবার তিনবার চারবারও চা খাওয়া যায়, বুঝছো? তো যে গল্প করতেছিলাম সেটা হচ্ছে রান্নাবান্না কিচ্ছু করতে হবে না, তো সুতরাং এখন একটু ফ্রি ফ্রি। এখন আলমাকে আলমারিটা খুলে দেখবো কোন শাড়িটা পরবো। দিনের বেলা না বহু বছর বিয়ে কোনো বিয়েতে যাই নাই, মনেও পড়ে না আদৌ গেছি কিনা কখনো, সেই জন্য একটু কেমন যেন উল্টা পাল্টা উল্টা পাল্টা মনে হচ্ছে। যাই হোক চলো আরেকবার চা খাই। মাসুদ আহমেদ খাচ্ছে তো। দুধ চা দুধ চা বানাবো? ঠিক আছে। রং চা তো ফ্লাক্সেই আছে, আর দুধ চা না আমি দুধ টুধ সব রেডি করে রেখে গেছিলাম। নাহার ডাকছে দেখে চলে গেছি যে ঠিক আছে দশ মিনিট ডাকা বলছে, রানী ভাবি সহ দশ মিনিট বসে চলে আসি। দশ মিনিটের জায়গায় অবশ্য বিশ মিনিট হয়ে গেছে। তো চলো।
এই একটা ব্যাপার হয়েছে বুঝছো, কোথাও মেলা হবে বা নতুন কোনো শপ উদ্বোধন হবে, এভাবে মাইকিং করে করে না এলাকাবাসীকে জানায়। শোনা যাচ্ছিল। কালকে এখান থেকে ফুল ছিঁড়ে মাথায় লাগাচ্ছি বুঝছো। আর এই গাঁদাটা দেখো কত বড় হয়ে গেছে বাবা। একটু চিন্তায় ছিলাম যে গাঁদা গাছটা এখানে ঠিকঠাক থাকবে কিনা, না একদম হেলদি। এখানে একটা আর এখানে একটা। আর এই যে আরেক কাপ চা খাচ্ছি, রং চা তো মশলা দেওয়া, যতবার ইচ্ছা খাওয়া যায়। আজকে না বাতাস আছে কিন্তু। একটা বাজে বুঝছো, হুড়াহুড়ি করে রেডি হয়েছে, তোমাদের সাথে যে শেয়ার করবো সেই উপায়ও নাই। ছাদের থেকে একটু ফুল নিয়ে আসছিলাম, তো এখন ওই যে ভাই আর একজন ভাবি আসছেন, ওনারা আমাদেরকে পিক করতে আসছেন আর কি। এর জন্য আরো একেবারে টাইমলি রেডি হওয়াটা খুবই জরুরি ছিল, যেন এক সেকেন্ডও দের করা না রাখি। তো মাসুদ আহমেদ হচ্ছে এই আউটফিট, আর আমি বহু বছর পরে না এই শাড়িটা পরলাম, দেখানো যাচ্ছে না। যাই হোক, হুলস্থুল করে রেডি হয়েছি, দুপুরের বিয়ে তো অনেক বছর পরে, কবে যে শেষ দুপুরে কোনো বিয়ে খাইছি মনেই পড়ে না। তো যাই হোক, রেডি রেডি হয়ে এখন লিফটে উঠতেছি, ভাই ভাবি অলরেডি চলে আসছে, নিচে ওয়েট করতেছে। মাসুদ আহমেদ একেবারে আজকে রাজ্যের হুড়াহুড়ি বুঝছো। কটা ছবি তুলবো, ছবি তুলছি বোধ হয় না কয়েকটা।
হ্যাঁ, তুললাম তো কয়েকটা।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে, দেখা যাবে, দাঁড়াও। এই হচ্ছে শাড়িটা বুঝছো, এটা না আমার অনেক পছন্দের একটা শাড়ি, লিফটের আলোয় ঠিক বোঝা যাচ্ছে না, এই যে এরকম কাজ। তো যাই হোক চলো, ভাই ভাবি অলরেডি চলে আসছে, নিচেও নেমে গেছি আমরা। এই যে আমরা আসছি, স্বর্ণা আর আলবি। এই যে ভাবি উঠতেছে, আমিও উঠি, চলো। বাহ, গেস্ট আসার আগেই না বর কনে চলে আসছে, এটা খুব সুন্দর একটা জিনিস। এই যে স্বর্ণা আর আলবি, বর আর কনে। যাক, এই ফাঁকে ফটোশুট গুলো হয়ে যাচ্ছে।
মাসা, ওই যে মাসাদ আহমেদ আমাদের ভাই আর ভাবি ডেইজি ভাবি। আমি একটু ছবি তুলে আনলাম। ভাবি, এই ভাবি আপনি কি মেয়ের বিয়ের ইয়েতে কাজকর্মে একদম স্লিম হয়ে গেছেন, একদম শুকায় গেছেন?
স্লিম হয়ে গেছি, এই শরীরটা ভালো না।
আরে
কাশতে কাশতে ওই আপনি যেমন কাশ হয়েছে না, এরকম কাশতে গলা ভেঙে গেছে।
চলে গেছে আমার এখন অবশ্য।
হ্যাঁ, গলা। আমি ডাক্তার, আমার যে ডায়াবেটিস আছে সহজে কমে না, দেরি হয়।
আপনাকে একটা ও এই এই মিলন ভাই একটু দাঁড়ান, একটা ছবি তুলি হবু শ্বশুর শাশুড়ির।
তাই নাকি? হায় হায়,
হ্যাঁ, আমরা তো পুরান হয়ে একদম ইয়ে হয়ে গেছি, আপনারা এখনো টাটকা টাটকা শ্বশুর শাশুড়ি আছেন। আচ্ছা বলেন, আপনাদের আজকে কেমন লাগতেছে?
আজকে আমার বন্ধু বান্ধবের সঙ্গে আসছি, যারা আছে বন্ধু বান্ধবের পুরাতন দিনের, এটা একটা স্মৃতি এবং আমার আজকে নতুন স্বাদ শ্বশুর হওয়ার
হ্যাঁ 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 বিশাল দিন, বিশাল।
যেটা অভিজ্ঞতা হয়েছে নিশ্চয়ই ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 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 খুব ভালো হবে, আমাদের সবাই দোয়া আছে।
এই স্বপন, আইসো তুমি।
আমরা না একটু আগে চলে আসছি, আগে চলে আসছি বলতে বরকনে তো আসছেই, কিন্তু আমরা আসার পরে ওই যে মানে কনের বাবা মা আসছে, অসুবিধা নাই। তো এখন ওই ডেইজি ভাবি বলতেছে কি একটু চা খাই চলেন ভাবি, বাইরে থেকে একটু চা খেয়ে আসি, ভালোই লাগবে।
বিরিয়ানি খাইতে পারবে।
কিন্তু ভালোই লাগতেছে, কারণ সব একেবারে অনেক ছোটবেলার সব বন্ধু বান্ধব তো ওনারা, আমরা মানে ও মিসেসরাও কিন্তু তাই, আমরাও সেই সবাই এখন এক পরিবারের আর কি, বিশাল এক পরিবার আমাদের। সবার ছেলে মেয়ের বিয়ে, মানে এক একজনের ছেলে মেয়ের বিয়ে হয়, মনে হয় কি আহারে নিজের মেয়েটার বিয়ে হচ্ছে, নিজের ছেলেটার বিয়ে হচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো চলো দেখি চা খাওয়া যায় কিনা। এই আমাদেরকে নেওয়া যাবে না চা খেতে?
চলেন চা খেয়ে আসি।
হ্যাঁ চলেন। এটা এই তো, হ্যাঁ হ্যাঁ, না না, তারপরে দুজনে দুইটা
বিরিয়ানি খেতে
না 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 আমি খাবো না, না না।
ইয়ে খাও, মাফিন খেয়ে নাও। সেখানে আমরা চা খেতে আসছি।
কি খাবো তুমি? ছোটবেলায় পাউরুটি বিস্কুট খাবা?
হ্যাঁ, বাটার মনে আছে, বাটার
হ্যাঁ, বারোটা বল।
হ্যাঁ, এই খোলাগুলো খেও না,
ওই যে অল টাইম,
না না, এই যে এই যে এগুলা
এগুলো কিন্তু, এগুলো কিন্তু
এই যে এই যে অল টাইম,
ভালো, এই যে অল টাইমের,
অল টাইম আছে,
ওই যে অল টাইম।
এই যে অল টাইমে বাটার নান ভালো, এটাও ভালো।
অল টাইম না, দুইজনে ভাগ করে খাই, কারণ পুরো
হ্যাঁ
এটা ভাগ করা যাবে না, এটা ছোট।
হ্যাঁ,
এটা না, ওদিকে পিছনে অল টাইমটা আছে।
না না, অল টাইম খাই, অল টাইম খাই।
এই মা আমাকে একটু ইয়ে করো, কলার লিকার দিও। হ্যাঁ
একটা দুধে চিনি দিয়ে না। হ্যাঁ,
thank you.
আমরা চা খাচ্ছি যে আমাদের সাথে ভাই হচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্টের বিভাগীয় প্রধান, ভাবি হচ্ছেন একই ডিপার্টমেন্টের সিনিয়র প্রফেসর। অথচ ওনাদের কিন্তু এই যে রাস্তার পাশে এভাবে দাঁড়ায় চা খেতে কিন্তু এতটুকু মানে অস্বাচ্ছন্দ্য বোধ করছেন না। সেটাই হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগার বিষয় আর কি, খুব ভালো লাগার বিষয়। আসলে ছোটকালের বন্ধুত্ব না এরকমই হয়, এখানে অন্য কোনো কিছুই কোনো বাধা হয় না, শুধুই বন্ধুত্ব।
ওরে।
কুটি ভাই জানেন চা না একটা সিপ দিলে আহ মুখে আসে, কেন বলেন তো?
হুম হুম
এত আরাম লাগে।
আমার হয়, আমি সকালে চাটা খেয়ে
হ্যাঁ আহ আমিও তো, আমি মানে আহ ছাড়া থাকতেই পারি না। না চাটা যত্ন করে বানাইছে।
ওই একই লিকার তো করা হয়েছে, শুধু খাওয়া যাবে।
না ভাবি এই দুধ চাটা খান, ভাল লাগবে। অনেকদিন পরে না মনে হয় যে সেই ইউনিভার্সিটির লাইফে ফিরে গেছি, বুঝছো?
সবই মজা লাগে।
মাঝে মাঝে তো আরেকটু পরে চোখে অন্ধকার দেখবে। ও তো সম আমরা বসে পড়ছি, ওরা কই দেখলাম তো এইমাত্র এখানে ঢুকতেছে, দেখলাম তো।
ওদের বললেই ভালো হতো, বারবার মানুষ।
হ্যাঁ ফোন করতেছি, দাঁড়ান। আমাদের ভাবি আরো কে কে আর আসবে না? খোকন ভাই আসবে, হ্যাঁ হ্যাঁ সোনালিরা আসবে, ওই যে জুটি আসছে।
আসসালামু আলাইকুম, আপনাদের ফোন আপনি হইতাছে এখানে।
পাই মুজিব কোট পাই, তোরা একটা দেবো। আমি তো মুজিব কোট দিয়ে কি হবে আমার? আমার হঠাৎ কালকে শুক্রবার এসে আমার ঘরে তুই কই, আমি আমি নিউ মার্কেট, আমি আসার পরে দে আমার নিয়ে দোকানে যায়, তো আমি দোকানে তোর মুজিব কোট তুই কিনে দিবি কে? কিনলে তো আমি কিনতে পারি, তুই কিনবি কে?
কিনে দিলে একজনকে যদি মুজিব পড়াইতে পারে এক কোটি টাকা দিবে।
তাই।
না ব্যাগ দিয়ে দিয়ে চেয়ার রাখা হয়েছে, ওই দুই চেয়ারের ভাই হাত ধুতে গেছে, আর এই দুই চেয়ারের ওই যে চলে আসছে আমাদের সাইদ ভাই। সোনা সোনালি কই?
আসছে আসছে।
বাবা ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ
ভাবিরা কি আজকে ম্যাজিক?
এই যে এই যে আপনাদের জায়গা দেখেন। সোনালি এদিকে চলে আসো। হ্যাঁ হ্যাঁ এই যে ব্যাগ দিয়ে জায়গা রাখছি।
আচ্ছা ব্যাগটা ভাই
আসো।
আমাদেরকে ছেলে ছেলে মেয়েরা এই যেটা গিফট করছে ম্যারেজ,
thank you.
বাবা খুব সুন্দর লাগতেছে,
বউ আর ওই যে
অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
পড়তে তো পারি, পড়া হবে না তো, তারা ধরছে আজকে পড়ে।
আসসালামু আলাইকুম। সম্মানিত অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, পিছন সাইডে এবং মাঝে মধ্যে এখনো বেশ কিছু সংখ্যক আসন খালি আছে।
হোস্ট এখন ঘোস্ট হয়ে ঘুরতেছে।
আপনারা প্লিজ ডাইনিং টেবিলে অংশ।
হ্যাঁ, ও বললো যে একসাথে যাচ্ছে। ইয়েরা আসে নাই, খোকন ভাইরা আসে নাই?
না মানে আরো আরো বয়স, আমি নিব না, আমি নিব না, না আমি
নেবেন না?
মিষ্টি তুই অনেক দূরে বসছো, আমি আগে লইলে তারপর ওই যে ওইদিকে মাংস।
আমরা গিয়ে আবার চা খেয়ে আসছি, ওনারা আবার ইয়ে চা আর বাটার বন খাইছে।
বাটার খাইছি দেখি কি আর
এত আগে আসছি তো কি করব।
বাটার বান খাইছি দেখি কি আবার খাইতে পারবো না এরকম।
হ্যাঁ, তো এই যে এখানে এখন সবাই আমরা বসছি।
পনেরো দূরে চলে আসছে, তাই না? এত আগে আসলে কেমন? আমি তো বাসার পাঁচ টাকা দু টাকা আসতাম জায়গা
মিষ্টি না আমি আনাই
সামিতের হলুদের মেনু ঠিক করছে কে? খাবার মেনু?
ওখানে
হ্যাঁ,
তসে বেশি, তসে বেশি
ওই যে আমার বোনের বড় বোনের মেয়ে জামাই
এত আমার ছোট ভাগ্নি অস্ট্রেলিয়া থেকে আমাকে বলে কি আপেল সাইদ সাইদ মামাদের না মেনু দেখে আমার মনে হয়েছে কি আমি ঝাঁপায় পড়ি, এত বলে।
তুমি এত দেরি করলে না আমার এটা বলো। তুমি গেছো কই জানি, আমি তো জানি তুমি
আমি এখনই জিজ্ঞেস করছি আপনাদের কথা।
সবাই পাচ্ছি আমি মানে ইয়ে করতে আছি, আপনারা
মিষ্টি দে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু সবাই দায়িত্ব নিয়ে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সবাই পছন্দ করে।
না না
আমাদের সব করছে আমার ওই যে বড় বোনের মেয়ে সীতা আর ওর জামাই।
চা সিগারেট খেয়ে আরো বেশি বেশি খাচ্ছেন। এই যে এদিকে হচ্ছে ইয়ে জর্দা, আর এদিকে হচ্ছে গরম গরম রসগোল্লা স্পঞ্জের।
অ্যাপেটাইজার
আমি যখন ফোন দিয়েছি তখন চা খাচ্ছি।
কি খাওয়াটা সবাই খাচ্ছে, আমি অবশ্য সবচেয়ে বেশি খাচ্ছি। সোনালি খাওয়া হয়ে গেছে?
মিষ্টি খাবো ভাবি, মিষ্টির জন্য।
হুম,
একশোটা দিলে তোরে কত দিব? ভালোই দিব, খারাপ দিব। আমি তো এক কোটি টাকার কন্ট্রাক্ট।
কারা দুজন করছে একসাথে।
বিয়েতে না এরকম মিষ্টি আমি মনে হয় প্রথম খাচ্ছি। বিসমিল্লাহ। হাত ধুতে গেলাম না ওয়াশরুমে, জানালা দিয়ে দেখি কি ও বাবা পাশে যে ওপেন এয়ারে না হলুদ হচ্ছে, বুঝছো? খুব জোরে গান বাজনা একেবারে মানে বিশাল। আর এই যে দেখো এখানে মোটর সাইকেলের উপরে না বর আর কনে সানগ্লাস পরে পোজ দিচ্ছে, ফটোশুট করতেছে আর কি। সবাই এখন ওই যে খাওয়া দাওয়া হচ্ছে ওইদিকে, তো অনেক স্পেশাল দেখে না হেঁটে চলে আরাম লাগে। তো আমরা খাওয়া দাওয়া করে এখন এখানে এসে এসে বসলাম। এই যে সবাই, ওই যে ভাবিরা, এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে ছেলেরা, মা আর মেয়ের মা দুই বেয়াই। হ্যাঁ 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 হ্যাঁ।
অমিত কোথায়? ওই যে বৌমার সাথে একটা ছবি তুলতাম। এই যে আমাদের নতুন বউ। এইভাবে আসেন, একটা ছবি তুলি।
আসেন আসেন আসেন।
এই তো আমরা এখন সবাই বিদায় নিচ্ছি। ওই যে ভাইরা, বৌমা। হ্যাঁ হ্যাঁ আসো আসো, এই আর সবাই একসাথে আসো, ছবি তুলি।
তো ভাবিদের পিছে আমি একটু দাঁড়াই, ভাবির পিছে আমি একটু দাঁড়াই। আচ্ছা আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, গেলাম।
এবার আসেন, এবার আসেন।
এই আসেন মুন্না ভাই, আসেন আসেন, মিষ্টি ভাই, টিপু ভাই।
আর তুলতে হবে নাকি? কখন ভাই একটা জামা দিছে, এটা না দেখাইলে কেমন হয়?
হ্যাঁ চলো,
আমার ছেলেরা চলে গেল।
হ্যাঁ সবাই তো অর্ধেক চলে গেছে, চলে আল্লাহ হাফেজ।
আচ্ছা
হ্যাঁ এই ভাই ভাবির কাছ থেকে, মিলন ভাই ভাবির কাছ থেকে খোঁজ, এই মিলন ভাই ভাবির কাছ থেকে আল্লাহ হাফেজ বলছে।
বাইরে গিয়ে আমার ছেলেদের একটা ছবি
আমাদের সাইদ ভাই, সোনালি, বৌমা, সামিত, সাফওয়ান, শাবাব, হ্যাপি ফ্যামিলি। খুব সুন্দর উঠতেছে ছবিটা, মাশাল্লাহ।
কথা বলে ভাই, আমি কথা বলে আমি নাকি ছবি কথা বলি, আমি নাকি সেই তোর সাথে ছবি কথা বলি আর কি।
হ্যাঁ
এত কথা বলে ছবি তোলার সময় জানেন না, সব কথা হা ও ও ছবি উ আ।
কথা বলে। আমি দৌড়ায় না ছাদে উঠছি এক কাপ চা খাওয়ার জন্য, গরমা গরম এক কাপ দুধ চা খেলাম, এখন আজান দিয়ে দিছে।
এটা থাকে, এটা তুমি দিয়ে আসবো কেন?
যাক ছাদেও মিস হলো না, সবকিছুই ঠিকঠাক মতো হলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর কিছু না, এটা হলে আমাদের।
এই যে ভাবি,
আমিও দিয়ে আসতে পারবো, কিন্তু আমার আবার এটা মনির ভাই পানি পানি খেয়েছে।
এটা আচ্ছা, এটা থাকে।
হ্যাঁ তুমি এটা ধরতে পারবা?
এটা থাকে, এটা সোহাগের মাসে নিয়ে যাচ্ছি আমি।
চলো আমি তাহলে ইয়া ভাবিকে দিয়ে আসি।
তো চলো ঘরে চলে আসছি। আর এখানে হচ্ছে অরণ্য আর সিমরান এখানে জিজ্ঞেস করলাম খাওয়া দাওয়া করছো কিনা, বলছে অল্প একটু করছি। তো যাই হোক, এখন আমি না চুলায় একটু খেজুরের গুড় দিয়ে না একটু চা খাবো, তো সুন্দর করে। যদিও ছাদে চা খেয়েছি, কিন্তু আমি না সকালবেলা গুড় দিয়ে দুধ দিয়ে না জাল করে গেছিলাম। এই যে দেখো, দেখছো, কিন্তু চাটা আর বানানো হয়নি, কারণ সকালে একবার ওই যে নাহারদের বাসায় চা খেলাম না, তারপরে তো আবার চলে গেলাম তাড়াহুড়া করে রেডি টেডি হয়ে বিয়ে বাড়িতে। তো আবার এসে আবার ছাদে চা খাইছি, কিন্তু এখন হচ্ছে কাপড় টাপড় ছাড়বো, তারপরে মাসান আহমেদ আর আমি বসে আরাম করে দুই কাপ চা খাবো আর কি। এই হচ্ছে কথা। ওখান থেকে সেই দুপুরে না বিয়েতে গেছি, এই যে মাত্র আসলাম আর কি। মানে কোনোভাবে গল্প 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 হচ্ছেই হচ্ছেই হচ্ছেই, এই হচ্ছে অবস্থা। তো ভাবলাম কি খাবার দাবার যা আছে না হয়ে যাবে রাতে, অথবা কিছু একটা দেখে নি, মনে অসুবিধা নাই। আর আজকে আমার না রাতে আলু পরোটা খেতে ইচ্ছা করতেছে, হয়তো আমি রাতে আলু পরোটা খাবো, বুঝছো? বেশি করে গোলমরিচের গুঁড়া দিয়ে নতুন আলু, আর হচ্ছে কি ধনে পাতা দিয়ে, বুঝছো, আলুর আলুর পরোটা খাবো। আর বাকি ওরা যা খাবে, অনেক কিছু করাই আছে আর কি। তো এই হচ্ছে কাহিনী। আজকে না ভিডিওটা এটুকুই করবো, তারপরে একটু রিল্যাক্স করবো, বুঝছো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে তো, এই ভাই ভাবিরা না শুধু মাসাদ আহমেদের বন্ধু আর বন্ধুর ওয়াইফ না, আমরা সবাই মিলে কিন্তু একটা ফ্যামিলি। তো সুতরাং ফ্যামিলি সবাই একসাথে দেখা সাক্ষাৎ হলে না খুব ভালো লাগে, গল্প গাছায় কোথা দিয়ে যে দিন কেটে যায় টেরই পেলাম না।